কাউন্সিল অব এডুকেশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো বিয়াল্লিশ সালে। তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো উনচল্লিশ সালে। জেলা স্কুল প্রতিষ্ঠা হয় আঠারোশো পঁয়ত্রিশ সাল। অ্যাংলো ইন্ডিয়ান হিন্দু অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো তিরিশ সালে। ব্রহ্ম মন্দির প্রতিষ্ঠিত হয় আঠারোশো আটাশ সালে। গৌড়ীয় সমাজের প্রতিষ্ঠা আঠারোশো তেইশ সাল। বিশ পাস আঠারোশো আঠারো সাল। আরপুলি কলেজ আঠারোশো আঠারো সাল। শ্রীরামপুর কলেজ আঠারোশো আঠারো সালে প্রতিষ্ঠিত হয়। কলকাতা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো সতেরো সাল। ব্যাপিস্ট মিশন ও ছাপাখানা প্রতিষ্ঠিত হয় সতেরোশো নিরানব্বই সালে। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো সালে। সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয় সতেরোশো একানব্বই সালে। কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় সতেরোশো একাশি সাল। স্কুল কলেজ ও স্কুল সোসাইটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো আঠারো সালে। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো সতেরো সাল।